সাতক্ষীরা কলারোয়া উপজেলা পরিষদ নির্বাচনে সকাল থেকে ভোট শুরু হওয়ার শান্তিপূর্ণ শুরু হলেও বেলা গড়ার সাথে সাথে সংঘর্ষের রূপ নেয়। আপনারা দেখতে পাচ্ছেন যে উপজেলা চেয়ারম্যান প্রার্থী লালটু, তিনি কিন্তু তার কর্মী সমর্থকদের যে বেধড়ক মার দেওয়া হয়েছে সেটা কিন্তু তিনি নিজে থেকে প্রত্যক্ষ করছেন। প্রশাসনদের হস্তক্ষেপ কামনা করছেন, প্রশাসন কিন্তু উপস্থিত আছেন। আমরা যতটুকু শুনতে পেরেছি এখন কিন্তু কয়েকজন গ্রেপ্তারও করেছেন, একজন রক্তাক্ত অবস্থায় আছেন। প্রশাসন অনেক কড়া টহল নিরাপত্তা থাকার পরও এই ধরনের গ্যামজাম আরও কয়েকটা ইউনিয়নে কিন্তু এরকম হয়েছে।
আপনার রামভদ্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর একটা কেন্দ্র হলো আপনার এই ইউনিয়নের, সেই কেন্দ্রে সাধারণ মানুষকে ভোট দানে বাধা করছে এক ধরনের গিয়ে আনারস প্রতীকের প্রার্থী তার কর্মী সমর্থকরা।
আমরা তার মুখে একটু শুনি।
আমরা বারবার প্রশাসনের কাছে সহযোগিতা চাচ্ছি, কিন্তু আশানুরূপ কোনো সহযোগিতা আমরা পাচ্ছি না। আজকের আমি একজন প্রার্থী, গণতান্ত্রিক পন্থায় সাধারণ মানুষের ভোট দেবে, যদি আমাকে ভোট দেয় আমি নির্বাচিত হব, যদি অন্য প্রার্থীকে ভোট দেয় সে বিজয়ী হবে। কিন্তু আমরা ইতিমধ্যেই কেন্দ্রগুলো যেগুলো আমাদের বিপদ, মানে যেগুলো ঝুঁকিপূর্ণ, অধিক ঝুঁকিপূর্ণ, এই কেন্দ্রগুলো আমরা ইতিমধ্যে নির্বাচন কর্তৃপক্ষ সহ পুলিশ প্রশাসনকে আমরা দিয়েছি।
তুই হাত আমার হাতে হাত সরা, সোজা হাত, সোজা হাত।